গোধূলির আলো সরিয়ে সন্ধ্যার আনাগোনা, ঝিঝি পোকার ডাক, নেই আর বিকেল ভেজা রোদের নরম পরশ। তবু অচেনা বাতাস এসে গল্প শোনায়, প্রেমের কথা বলে। কেন মনে হয় আমার সমস্ত নিঃসঙ্গতা জুড়ে আজও তুমি একাকার। মন বলে বিশ্বাসের ঘ্রাণ আজও শুকোয়নি, পাষাণ হৃদয় তোমার, তাই সে বোঝে না মনের দূরত্বের ব্যথা। বিকেল হলেই তুমি যে মুঠোফোন হাতে ছাদে যাও, শুনেছি আজ খুব হিমেল বাতাস বইবে, তাই আজ আর তুমি ছাদে যেও না। এ চিঠির উত্তর আসবে না জেনেও লিখছি। আমার ঠিক মনে আছে জানো, তুমি বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত ছাদে কাটাতে। আমিও তোমার হৃদয়ের স্পর্শ পাবার আশায় ছাদে গিয়ে বাসা বাঁধতাম বিকেল হলেই। হাঁটাহাঁটি, গল্প কথায় মাততে আমার সাথে। তোমার আমার মুঠোফোনে বন্দি থাকতো আদর ভালোবাসা, আর কত না মনের গোপন চাওয়া পাওয়া। সেসব আজ অতীত। আজকাল আর ছাদে যাওয়া হয় না। তুমি যে বন্দিনী হয়েছ তোমার আপনের কাছে, নষ্ট ফলের মতো ঘুণ পোকা পুষেছ তুমি বুকের ভেতরে। মিথ্যে ভালোবাসার আশ্বাসে ধুয়ে ফেলেছ চোখের সকল স্বপ্ন। বুকের ভেতর সব অসমাপ্ত ইচ্ছেগুলো পূর্ণ করেছ তোমার নতুনের ছোঁয়ায়। আর তোমার সেই মুঠোফোন, সেটাও বুঝি বদলে ফেলেছ। যেমন আমায় ছেড়ে ঘর বেঁধেছ যৌবনে টগবগ তোমার ভালোবাসার আবদারে। তার দেয়া মুঠোফোনটা বুঝি খুব দামি, সঞ্চয়িতা সঞ্চিতা অথবা গীতবিতানের থেকেও। ভাষাহীন নির্বাক অন্তহীন চোখ আজও চেয়ে থাকে। হলুদ অভিমানে পুড়ে ছাই হয় বুকের ভেতরটা। তোমার দেওয়া সেই গোলাপি রঙের টি শার্টটির মতন।
তুমি আজ উড়ছ ক্লান্তিহীন তন্দ্রাহীন পৃথিবীর বাতাসে। তোমার নতুনের দেওয়া মুঠোফোনে কান পেতে শোনো তার মনের কথা। ভিজছ তুমি প্রেমার্ত তৃষ্ণার উষ্ণ আলিঙ্গনে। পুষ্পের মতো প্রসারিত তোমাদের বাহু, আলিঙ্গনে জড়াও তোমরা দুজনে কুয়াশার ভেলায় ভেসে। মুঠোফোনের ঘ্রাণ মাখো তুমি সারা শরীরে। জ্যোতিষ্কের শিহরণ বুকে নিয়ে উড়ে বেড়াও পাখিদের সাথে। তবু আজ পথ চেয়ে বসে আছি, আমি পথ চেয়ে বসে আছি আনমনে, উদাস হাওয়ায় ভেসে। কিসের আশায় তুমি কি বলতে পারো?